নমস্কার, দেখছেন Birbhum News TV. জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 10টি তাজা খবর। শুরুতেই হেডলাইন। মত্ত অবস্থায় বেসামাল সিভিক, উত্তপ্ত সিথির মোড়, রাতভর বিক্ষোভ, অবরোধ, ঘেরাও পুলিশ, চরম অনাস্থা, ক্ষোভ প্রকাশ্যে পুলিশকে বেধড়ক মার রাস্তার মোড়ে। ধর্ষণ বিরোধী নতুন আইনের প্রয়োজন নেই, মমতার দ্বিতীয় চিঠির জবাব দিলেন কেন্দ্র। মোদীকে লেখা মমতার চিঠিতে ভুল তথ্য, গাফিলতি ধামাচাপার চেষ্টা। দাবি কেন্দ্রের ধর্ষণে ফাঁসির জন্য নতুন আইন দরকার নেই, মমতার দাবিকে নাটক বলে খোঁচা অধীরের। অনেক অনৈতিক কাজের সঙ্গে আমিও জড়িত, সাহস করে মুখ খুললেন আরজিকরের চিকিৎসক দেবব্রত দাস। ডিএনএ টেস্টের বিশ্লেষণে সঞ্জয়ের দোষ প্রমাণিত, নমুনায় কি কি ছিল জানুন। প্রতিদিন সঠিক খবর নিয়মিত শোনার জন্য সাবস্ক্রাইব করুন Birbhum News TV চ্যানেলটিকে। আসছি বিস্তারিত খবরে। কলকাতা আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসককে নৃশংস নির্যাতন করে খুনের ঘটনায় মূল অভিযুক্ত হিসেবে এক সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করেছে পুলিশ। সেই আরজিকর কাণ্ডের প্রতিবাদে চলা বিক্ষোভ কর্মসূচিতেই মত্ত অবস্থায় বাইক নিয়ে ঢুকে পড়ার অভিযোগ উঠল আর এক সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। শুক্রবার রাত থেকে এই ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে বিটি রোডের উপরে সিথির মোড় এলাকা। পুলিশ অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারকে পালাতে সাহায্য করেছে এই অভিযোগে এদিন ভোর থেকে সিথির মোড়ে অবরোধ করেন বিক্ষোভকারী রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা। যে পুলিশ আধিকারিক অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারকে বের করে নিয়ে যান বলে অভিযোগ, তাকে ঘেরাও করে রাখেন বিক্ষোভকারীরা। শেষ পর্যন্ত পুলিশ এফআইআর দায়ের করে অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারকে হেফাজতে নেয়ার পর অবরোধ ওঠে। ঘটনার সূত্রপাত শুক্রবার রাত 3টে নাগাদ। বিক্ষোভকারীদের দাবি, পুলিশের অনুমতি নিয়েই রাস্তার একটি অংশ জুড়ে আরজিকর কাণ্ডের প্রতিবাদে বিটি রোডের উপরে গ্রাফিটি আঁকা পথনাটিকার আয়োজন করেন তারা। মূলত রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের পড়ুয়াদের উদ্যোগেই রাত জাগো কর্মসূচির আয়োজন করা হয়। ব্যারিকেড করে রাস্তার ওই অংশে গাড়ি চলাচল বন্ধ রেখেছিল পুলিশই। রাত 12টা থেকে ভোর 4টে পর্যন্ত এই কর্মসূচির অনুমতি ছিল। অভিযোগ, রাত 3টে নাগাদ আচমকাই রাস্তা ঘিরে রাখা ব্যারিকেড সরিয়ে সেখান দিয়ে মোটর সাইকেল নিয়ে ঢুকে পড়ার চেষ্টা করেন এক যুবক। ওই মোটর সাইকেলের সামনে পুলিশ লেখা ছিল। সঙ্গে সঙ্গে ওই যুবককে আটকান বিক্ষোভকারীরা। কেন ব্যারিকেড ভেঙে ওই যুবক মোটরসাইকেল নিয়ে ঢুকে পড়লেন, সেই প্রশ্ন করেন বিক্ষোভকারী পড়ুয়ারা। অভিযোগ, বাইক আরোহী ওই যুবক মত্ত অবস্থায় ছিলেন। পরে জানা যায় তিনি নিজে একজন সিভিক ভলেন্টিয়ার। গণ্ডগোল থামাতে সেখানে হাজির হন কর্তব্যরত এক ট্রাফিক সার্জেন্ট। বিক্ষোভকারীদের অভিযোগ, ওই অফিসারই অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারকে সেখান থেকে বেরিয়ে যেতে সাহায্য করেন। এরপরেই ক্ষোভে ফেটে পড়েন বিক্ষোভকারীরা। কেন ওই সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে পুলিশ ছেড়ে দিল, সেই প্রশ্ন তোলেন তারা। এরপর এদিন ভোর 4টের পর থেকে ঘটনার প্রতিবাদে সিথির মোড়ে অবরোধ শুরু করেন বিক্ষোভকারীরা।
পুলিশের ওই অফিসারকেও ঘেরাও করে রাখেন তারা। শেষ পর্যন্ত সকালে পুলিশ কাশীপুর থানায় অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে মামলা দায়ের করার পাশাপাশি তাকে গ্রেপ্তার করে। ওই সিভিক ভলেন্টিয়ারকে সাহায্য করা সার্জেন্টের বিরুদ্ধে বিভাগীয় তদন্তের আশ্বাসও দেওয়া হয় বিক্ষোভকারীদের। এফআইআর এর কপি হাতে পাওয়ার পর পথ অবরোধ তুলে নেওয়া হয়। প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে আমাদের খবরটি শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমরা আজ এই ভিডিওটায় 4000 লাইক এবং 3000 সাবস্ক্রাইবার টার্গেট করছি। অনেকেই আমাদের খবর শুনছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, ভুলে যাচ্ছেন, তাই এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। ফিরে আসছি পরবর্তী খবরে। দিনের আলোয় প্রকাশ্যে কর্তব্যরত পুলিশের গায়ে হাত, ইতিমধ্যেই সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। কেন এমন ঘটনা? আরজিকর কাণ্ডের পর থেকেই পুলিশ প্রশাসনের উপর ক্ষোভ বাড়তে শুরু করেছে রাজ্যের মানুষের। এবার তারই প্রতিফলন দেখা গেল মধ্যমগ্রামে। আরজিকর কাণ্ড নিয়ে প্রতিবাদ বিক্ষোভ চলছিল মধ্যমগ্রাম চৌমাথায়। অবস্থান স্থল থেকেই মাত্র কয়েক ফুট দূরে ট্রাফিক আইন ভাঙায় এক বাইক আরোহীকে আটকানোর পরই হয় ঘটনার সূত্রপাত। কর্তব্যরত ট্রাফিক আধিকারিকদের সঙ্গে রীতিমতো বচসায় জড়িয়ে পড়েন ওই বাইক আরোহী। পুলিশ সূত্রে জানা যায়, ওই বাইক আরোহী গালিগালাজও করেন। অযথা কেন রাস্তা আটকানো হয়েছে এ নিয়ে অশান্তি শুরু করেন তিনি। তারপরেই কর্তব্যরত ট্রাফিক পুলিশ সেই বাইক আরোহীকে আটক করে ট্রাফিক কিয়স্কের কাছে নিয়ে যান। এরপরই পথচলতি মানুষ জড়ো হতে থাকে। পুলিশের উপর আচমকাই উত্তেজিত হয়ে পড়েন জড়ো হওয়া স্থানীয় বাসিন্দা এবং পথচারীরা। তখনই ট্রাফিক গার্ডের দুই এএসআইকে রীতিমতো মারধর করতে দেখা যায় কয়েকজন স্থানীয় কয়েকজনকে। উত্তেজনার মুহূর্তে সেই কয়েকজন সেই ভিডিও তুলে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেন। তাদের চিহ্নিত করেও ধরা হয়েছে বলে জানা গিয়েছে পুলিশ সূত্রে। পরিস্থিতি বেগতিক দেখে মধ্যমগ্রাম থানাকে খবর দেওয়া হলে থানার পুলিশ আধিকারিকরা এসে ইতিমধ্যেই চারজনকে গ্রেপ্তার করেছেন। এই ঘটনা সামনে আসতেই প্রশ্ন উঠছে বিভিন্ন মহলে, তবে কি পুলিশের উপর ক্ষোভের কারণেই আইন হাতে তুলে নিচ্ছেন আম নাগরিকরা? কলকাতার আরজিকর কাণ্ডের তদন্তে নতুন দিক উন্মোচিত হয়েছে। সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবের ডিএনএ টেস্টের রিপোর্টে ধর্ষণকারীর পরিচয় স্পষ্ট হয়েছে। ময়না তদন্তের সময় খুন হওয়া চিকিৎসকের দেহ থেকে নমুনা সংগ্রহ করা হয়েছিল এবং সেই সঙ্গে ঘটনার রাতে সংশ্লিষ্ট বিভিন্ন প্রমাণও ডিএনএ টেস্টের জন্য পাঠানো হয়েছিল। ডিএনএ টেস্টের জন্য যেসব নমুনা সংগ্রহ করা হয়েছিল সেগুলোর মধ্যে ছিল খুন হওয়া চিকিৎসকের দেহ থেকে সংগৃহীত নমুনা, ধৃত সিভিক ভলেন্টিয়ারের পোশাক, সেমিনার রুমের নীল রঙের বিছানার চাদর, লাল রঙের দুটি কম্বল এবং ঘটনাস্থল থেকে বাজেয়াপ্ত হওয়া একগুচ্ছ চুলের নমুনা। এই সমস্ত নমুনা সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবে পাঠানো হয় বিশ্লেষণের জন্য। ল্যাবের বিজ্ঞানীরা বিশ্লেষণ করে নিশ্চিত করেছেন যে সঞ্জয় রায় ধর্ষণের সাথে জড়িত। সঞ্জয়ের দেহ থেকে সংগ্রহ করা নমুনার সাথে ধর্ষিতার দেহে পাওয়া নমুনার সঙ্গে মিলেছে, যা তার অপরাধকে প্রমাণ করে। ডিএনএ টেস্টের ফলাফল সঞ্জয়ের বিরুদ্ধে অভিযোগের ভিত্তি শক্তিশালী করেছে এবং আগামী দিনগুলোতে আদালতে শুনানির জন্য নতুন প্রমাণ হিসেবে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
ধর্ষণ বিরোধী কঠোর আইন প্রণয়নের দাবিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে গতকালই দ্বিতীয়বার চিঠি লিখেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কয়েক ঘণ্টাতেই এলো চিঠির জবাব, তবে মোদী নন, মমতাকে চিঠি লিখলেন কেন্দ্রীয় নারী ও শিশু কল্যাণমন্ত্রী অন্নপূর্ণা দেবী। তার দাবি, মমতার দাবিতে তথ্যের যেমন ভুল রয়েছে, তেমনি গাফিলতি ধামাচাপা দেওয়ার চেষ্টাও পরিলক্ষিত হচ্ছে। অন্নপূর্ণা দেবী লিখেছেন, মমতার চিঠিতে উল্লেখ রয়েছে 88টি ফাস্ট ট্র্যাক কোর্ট চালুর কথা, কিন্তু ফাস্ট ট্র্যাক কোর্ট আর ফাস্ট ট্র্যাক স্পেশাল কোর্ট এক নয়। ধর্ষণ ও পস্কো সংক্রান্ত অপরাধের বিচার ফাস্ট ট্র্যাক স্পেশাল কোর্টে করা হয়। যদিও পশ্চিমবঙ্গে 11টি ফাস্ট ট্র্যাক স্পেশাল কোর্ট চালুই হয়নি। পশ্চিমবঙ্গের ফাস্ট ট্র্যাক কোর্টে চলতি বছরের 30শে জুন অবধি 81,141টি মামলা পড়ে রয়েছে। ধর্ষণ ও পস্কো মামলা রয়েছে 48,600টি। যদি ফাস্ট ট্র্যাক স্পেশাল কোর্ট চালু থাকত, তাহলে পরিস্থিতি অনেকটাই ভালো হতো বলে বুঝিয়ে দেওয়া হয়েছে কেন্দ্রের তরফে। এফটিএসসি চালু করার বিষয়ে দেরির বিষয়টি চাপা দিতে মমতা অন্যদিকে নজর ঘোরানোর চেষ্টা করছে বলে দাবি কেন্দ্রের। ফাস্ট ট্র্যাক স্পেশাল কোর্টে স্থায়ী বিচার বিভাগীয় অফিসার নিয়োগের যে প্রয়োজনীয়তার কথা মমতা উল্লেখ করেছেন, তাতে সহমত পোষণ করেনি কেন্দ্র। এই বিষয়টি গত বছরই স্পষ্ট করা হয়েছিল বলে জানান অন্নপূর্ণা। গাইডলাইন অনুযায়ী একজন জুডিশিয়াল অফিসার আরও 7 জনকে নিয়ে এফটিএসসি কোর্টে ধর্ষণ ও পস্কো মামলার দ্রুত নিষ্পত্তি করতে পারেন, তবে স্থায়ী পদ হয় না, তাদের নিয়োগ যুক্তিভিত্তিক হয়। মমতা যে ধর্ষণ বিরোধী কঠোর আইনের দাবি করেছেন সে প্রসঙ্গে অন্নপূর্ণা জানিয়েছেন, এই ধরনের অপরাধের ক্ষেত্রে ভারতীয় ন্যায় সংহিতায় কঠিন শাস্তির উল্লেখই রয়েছে। অপরাধের গুরুত্ব অনুযায়ী 10 বছরের ন্যূনতম কারাবাস থেকে শুরু করে আজীবন কারাদণ্ড কিংবা মৃত্যুদণ্ডের বিধি রয়েছে। অন্নপূর্ণা দেবী জানিয়েছেন, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতায় ধর্ষণের মামলায় ফরেন্সিক পরীক্ষা সহ তদন্তের জন্য এফআইআর দায়েরের সময় 2 মাসের সময়সীমা ধার্য রয়েছে। চার্জশিট দাখিলের 2 মাসের মধ্যে ট্রায়াল শেষের কথাও বলা রয়েছে। সর্বোপরি অন্নপূর্ণা দেবীর চিঠিতে দাবি করা হয়েছে, মহিলাদের ওপর হিংসা ও অপরাধের ঘটনায় কেন্দ্র যথেষ্টই কঠোর। রাজ্যগুলি যদি সংবিধান ও আইন মেনে চলে, তাহলে অপরাধীদের বিচার প্রক্রিয়া যে মজবুত হবে তাতে সংশয় নেই। তাতে অপরাধীরা তাদের অপরাধের নিরিখে যেমন শাস্তি পাবে, তেমনি নির্যাতিতাদের ন্যায় বিচার দেওয়াও সম্ভব। ধর্ষণে ফাঁসির জন্য আলাদা করে কোনো আইন প্রণয়নের দরকার নেই, কারণ ইতিপূর্বে একই অপরাধে মৃত্যুদণ্ডের নজির রয়েছে দেশে। শনিবার পানিহাটিতে আরজি করে নিহত তরুণী চিকিৎসকের বাড়িতে গিয়ে দোষীদের ফাঁসির সাজা নিয়ে এমনই বললেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। সন্তানহারা পরিবারটির পাশে থাকার আশ্বাস দিয়ে তার অভিযোগ, কেন্দ্রের কাছে বারবার নতুন আইন প্রণয়নের দাবি তুলে আসলে নাটক করছেন মুখ্যমন্ত্রী। শনিবার অধীরবাবুর সঙ্গে ছিলেন কংগ্রেস নেতা তাপস মজুমদার ও এক প্রতিনিধি দল। এদিন 11:30 নাগাদ পানিহাটির বাড়িতে গিয়ে নির্যাতিতার পরিবারের সঙ্গে দেখা করেন তারা। প্রায় 50 মিনিট ধরে কথা বলেন তার মা বাবার সঙ্গে। এরপর বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অধীরবাবু বলেন, আমি কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি হিসেবে আসিনি।
এসেছি সাধারণ নাগরিক হিসেবে। এর আগে 14 তারিখে এসেছিলাম, কিন্তু ভালো করে কথা হয়নি। এখানে একটা আবেগের ব্যাপার আছে, তাদের তো তেমন দাবি নেই। তারা শুধু চান একমাত্র মেয়ের এমন মর্মান্তিক পরিণতির জন্য যারা দায়ী তাদের কঠোরতম শাস্তি হোক। তার আরও অভিযোগ, পরিবার সূত্রে খবর, সেদিন পুলিশ টাকার প্রস্তাবও দিয়েছিল পরিবারকে। আরজিকর কাণ্ডে দোষীদের মৃত্যুদণ্ডের পক্ষে বারবার সওয়াল করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রকে নিয়ে চিঠিও দিয়েছেন তিনি। এ নিয়ে অধীর চৌধুরীর প্রতিক্রিয়া, ধর্ষণের অপরাধে ফাঁসির জন্য কোনো আইন লাগবে না, কারণ এর জন্য আইন বলবৎ আছেই। মুখ্যমন্ত্রী নাটক করছেন, ঘটনার মোড় ঘোরাতে চাইছেন। এর আগে নির্ভয়া কাণ্ডেও অপরাধী ফাঁসি হয়েছে, তারও আগে ধনঞ্জয়েরও ফাঁসি হয়েছে। ফাঁসির আইন তো দেশে আছেই। এদিন পানিহাটি থেকে বেরিয়ে অধীরবাবু যান আরজিকর হাসপাতালে আন্দোলনকারীরা চিকিৎসকদের সঙ্গে দেখা করতে, কিন্তু সেখানে তাকে ঘিরে সাময়িক বিক্ষোভ হয়। তা উপেক্ষা করেই প্রদেশ কংগ্রেস সভাপতি তাদের সঙ্গে সামান্য কথা বলে সেখান থেকে চলে যান। আরজিকরে তরুণী চিকিৎসকের মৃত্যুর পর প্রায় 3 সপ্তাহ কেটে গিয়েছে। এখনও আন্দোলনে অবিচল জুনিয়র ডাক্তাররা। তিলোত্তমার জন্য বিচার চাওয়ার পাশাপাশি দুর্নীতির অভিযোগেও সরব সব মহল। জুনিয়র ডাক্তারদের পাশাপাশি মুখ খুলছেন সিনিয়র চিকিৎসকেরাও। আন্দোলনের সঙ্গে থাকার বার্তা দিচ্ছেন তারা। দিনের পর দিন যে হাসপাতালে বেনিয়ম চলেছে সেই কথাই কার্যত স্পষ্ট হল ইএনটি বিভাগের চিকিৎসক দেবব্রত দাসের কথায়। আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের আমলে স্বৈরাচার চালাতো বলে অভিযোগ উঠেছে। ইতিমধ্যেই সেই দুর্নীতির তদন্ত শুরু করেছে সিবিআই। ছাত্রছাত্রীদের ফেল করানো, পাশ করাতে মোটা টাকা চাওয়া, হাসপাতালের বজ্র পাচার, আর্থিক তহবিলে লক্ষ লক্ষ টাকা তছরূপ, বেআইনি পার্কিং সহ একাধিক অভিযোগ উঠেছে। এরই মধ্যে জুনিয়র ডাক্তারদের একটি কনভেনশনে ইএনটি বিভাগের চিকিৎসক দেবব্রত দাসকে বলতে শোনা গেল, হাসপাতালের চিকিৎসকেরাও জড়িয়ে যাচ্ছিলেন অনৈতিক কাজে। ভাইরাল হওয়া ভিডিওতে ওই চিকিৎসককে বলতে শোনা যাচ্ছে, গত 4 বছর ধরে অনেক অনৈতিক কাজের সঙ্গে আমিও জড়িত। আমার মনে হয় এখানে যারা ফ্যাকাল্টি আছে তারাও জড়িত, কিন্তু আমরা ভয় পাচ্ছিলাম। আমরা ভয় পাচ্ছিলাম বলতে যে এটা ভুল হচ্ছে। দুর্ভাগ্যবশত মেয়েটা প্রাণ দিয়ে বোঝালো যে এবার বলতে হবে এটা ভুল হচ্ছে, এই লোকটা কালপিট। শুধু দেবব্রত দাস নন, আরজিকরের নতুন এমএসভিপি সপ্তর্ষি চট্টোপাধ্যায় জানান, বিচার না পাওয়া পর্যন্ত থামবে না আন্দোলন। কারোর চাপে মাথা নত করবেন না তিনি। খবর শেষ হলো।